এবারে নারী টি টোয়েন্টি বিশ্বকাপ অনুষ্ঠিত হওয়ার কথা ছিল BANGLADESH এর মাটিতে, তবে নিরাপত্তা ইস্যুতে শেষ মুহূর্তে সরে যায় ভেন্যু। সংযুক্ত আরব আমিরাতে গড়াতে যাচ্ছে আসন্ন এই বিশ্বকাপ। আর সেই বিশ্বকাপকে সামনে রেখে মঙ্গলবার মিরপুর শেরেবাংলায় আনুষ্ঠানিক ফটোসেশন সেরেছে BANGLADESH নারী দল। এরপর সংবাদ সম্মেলনে মুখোমুখি হন অধিনায়ক নিগার সুলতানা জ্যোতি। বিশ্বকাপের লক্ষ্যের কথা জানিয়ে জ্যোতি বলেন, প্রথমত ম্যাচ জিততে চেষ্টা করব। দুই হাজার চোদ্দ ছাড়া একটা বিশ্বকাপেও আমরা একটি ম্যাচও জিততে পারিনি। ভালো ক্রিকেট খেলেছি, তবে ভালো ক্রিকেট খেলার কোনো মানে নেই আপনি যদি ম্যাচ জিততে না পারেন। প্রথমত চাই ম্যাচ জিততে, দ্বিতীয়ত যখন আমরা ফ্লো পাবো, আমার কাছে মনে হয় আমাদের যে দল আছে অবশ্যই সেমিফাইনাল খেলতে কে না চায়। আমাদের লক্ষ্য থাকবে সেভাবেই। আমরা জানি যে আমাদের ক্রিকেটটাকে যদি এক ধাপ এগিয়ে নিতে চাই তাহলে বিশ্বকাপের চেয়ে বড় মঞ্চ আর হতে পারে না। ওখানে ভালো পারফরমেন্স করলে শুধু আমরা না, বাকি যে মেয়েরা যারা BANGLADESH এর জার্সি গায়ে খেলতে চায় তাদের জন্য আমরা ভালো কিছু করতে চাই।